তো এই ছিল আমার পার্সেল, প্রচুর ভারী, তো দুজন লাগতো, তো একা একাই আমাকে বইতে হচ্ছে।
এই যে এই হচ্ছে প্রিপারেশন।
তো এই যে আমাদের পনির সিক্সটি ফাইভের লুক, তো কেমন লাগছে এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকের ব্লগটা একটু লেটেই স্টার্ট করছি। এখন বাজে সকাল দশটা, দশটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে, তাও দশটা বললাম। অন্যদিন একটু সকাল সকাল ব্লগটা স্টার্ট করি, আর এই জায়গা থেকে স্টার্ট করি, তার কারণ এখানকার আলোটা একটু বেশি ভালো, আর তখন অত আওয়াজ হয় না। এখন চারিদিকে এর একটু আওয়াজ তোমরা পাবে ব্যাকগ্রাউন্ডে। যাই হোক, সকাল থেকে উঠে কি কি করলাম সেটা শেয়ার করবো। আজকে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য ব্লগটা স্টার্ট করা হয়নি। প্রথমত সকালে উঠে একটা কেক বানিয়েছি, তার কারণ কালকে রাত্রে অনেক রাত্রেই প্রভু ফোন করে বলেছিল যে একটা মাতাজি কেক লাগবে সকাল দশটার মধ্যে। তো এখন দশটা বাজে, কেকটা কমপ্লিট করলাম, ভগবানের জন্য রান্না করলাম। পাপা প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে। তো দুটো তাড়া ছিল, এক হচ্ছে প্রভু দশটায় কেক নেবে, ক্রিম কেক, তো কেকটা বানানো, ঠান্ডা করা, তারপর ডেকোরেশন করা, এরকম অনেক কিছু ব্যাপার ছিল, তার জন্যই আর ব্লগটা স্টার্ট করিনি। দুপুরে আবার অর্ডার আছে, তো সেটা করতে হবে, অনেক চাপ আজকে, তার জন্য সকালবেলায় ব্লগ স্টার্ট করতে পারিনি। তো কারণ তো বলে দিলাম কেন ব্লগটা স্টার্ট করিনি, অনেকগুলো কারণ আছে, সবটাই বললাম। যাই হোক, সকালবেলায় ভগবানের জন্য কী কী রান্না করছি সেটা দেখাবো তোমাদেরকে, আর কেকের ডেকোরেশনটাও শেয়ার করবো তোমাদের সাথে। চলো। ও হ্যাঁ, আরও একটা কথা শেয়ার করা আছে তোমাদেরকে। আগের ব্লগে বলেছিলাম যে দীপালি এরকম বিকেলবেলাটা বেশ গ্যাপ দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে তাও জানি না। তো কালকে দীপালিদিকে বলা হয়েছে যে তুমি এরকম কেন বিকেলবেলায় আসছো না সেটা আমাদের জানাও, তার কারণ হচ্ছে তোমার অপেক্ষায় আমরা অনেক বাসন টাসন সব রেখে দিচ্ছি, মানে ভাবছি এই বিকেলে আসবে, বিকেলে তো ধুয়ে দেবে, দিয়ে বিকেলে আসছে না, অনেক বাসন হয়ে যাচ্ছে, আবার পরের দিন সকালে আসছে, রাত্রে ধরো বাসনপত্র লাগে আমাদের ক্লাউড কিচেনের জন্য। তো যাই হোক, তো দীপালিদিকে বললাম, দীপালিদি জানালো যে ওর বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো তার জন্য বিকেলবেলাটা আসতে পারছে না। তো এখন জানিয়ে দিয়েছে, জানানোর পরে দেখছি বিকেলবেলায় আসছে, কি হচ্ছে কি জানি, মানে বলার পরে আসছে আর কি। আর দীপালিদির আজকে সমস্ত কাজ হয়ে গেছে, আর দীপালিদি আসার আগে আমার রান্নাও হয়ে গেছে। আজকে অনেক সকাল সকাল রান্না করে নিয়েছি। এক হচ্ছে দ্বাদশী, তারপর শ্বশুরমশাইয়ের অফিস আছে, লেট হয়ে যাবে, তো সেই কারণে করে নিয়েছি। আরও একটা কাজ আছে যেটা করা হয়নি, খাওয়া। সেটা হচ্ছে যে সকালবেলাতে তো তোমরা জানো আমি এটা খাই, তো আজকে এত ব্যস্ত, দশটা বেজে গেছে এখন অবধি এটা খেতে পারিনি, তো এখন তাড়াতাড়ি এটা খাবো। আর জবও আজকে হয়নি সকালবেলা থেকে, জবটাও করতে হবে। এখন যে অর্ডারটা আছে সেটা কমপ্লিট করে দিয়ে আগে জব করব, আর তার আগে এটা খেয়ে নেব।
হেলদি ড্রিঙ্ক। আমি খুব হেলথ কনসিয়াস হয়ে গেছি। অনেকেই বিশ্বাস করবে না, যে এডিট করবে ভিডিওটা সে তো হেসে পাগল হয়ে যাবে, ভাববে বাবা ফুচকা আইসক্রিম এসব খেয়ে হেলথ কনসিয়াস। যাই হোক, এটা খাই, সে যাই ভাবুক, আমি তো চেষ্টা করছি না, না পারলে কি করব, ওটা কি আমার দোষ বলো তোমরা? আমার ইচ্ছা করছে ফুচকা খেতে, তাই আমি ফুচকা খেতে চাই, খাচ্ছি। এখনও যেরকম আমার ফুচকা আলু কবি এসব খেতে ইচ্ছা করছে, কিন্তু বলতে পারবো না কাউকে। যাই হোক, এটাই খাই, খুব টেস্টি, তোমরাও খেও। হুম। ভগবানকে দর্শন করে নাও। আর ভগবানকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। এই হচ্ছে সেই সুন্দর ফুল, গোলাপ ফুল। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আজকে সকালবেলায় ভগবানের জন্য কি রান্না করেছি আর কেকটা, কেকের ডিজাইনটা। তো আজকে সকালে রান্না হয়েছে, এখানে আছে বড়া, এটা হচ্ছে ছোলার ডালের বড়া, আর তার সাথে বড়া আলুর রসা, তার সাথে আছে গরম অন্ন। এদিকে আমি রেডি করে রেখেছি, এই যে পনির বানিয়ে রেখেছি, এটা হচ্ছে অর্ডারের। এই যে সুন্দর কেক, এই হচ্ছে সেই কেক, যেটা দেখো কি সুন্দর হয়েছে। কেকটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারের নয়, কেক ভ্যানিলা ফ্লেভারের, ডেকোরেশনটা ম্যাঙ্গোর করেছি, মানে একটু আমসত্ত্ব দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে তার জন্য। তাহলে কেকটা কেমন লাগছে জানিও। তো ফাইনালি আমার অর্ডারের কাজ কমপ্লিট হয়ে গেছে। গল্প করতে করতে তাও আবার আমাদের ফ্যামিলি গ্রুপে কল করেছিলাম, ওখানে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে। তো সবাই রাজি, কয়েকজন বাকি আছে, দেখি তারা রাজি হয় কিনা। যদি রাজি হয় তাহলে আমরা ঘুরতে যাচ্ছি। তো সমস্ত কাজ সেরে এখন আমি আর ফুগলি বসে আছি এখানে। এই যে দেখো, এখন তো জব হয়নি যে মার, তোমাকে নিয়ে বসে থাকলে হবে না, বুঝেছো? ওই তাকাও, এইটা দিয়েছে ওকে খেলার জন্য, দেখবে সুড়সুড়ি দিলে কেমন করে।
তো ফাইনালি এতক্ষণে অর্ডার দিয়ে ফাঁকা হলাম, এখন জব করছি।
One hour later.
আমি রান্না করছি ডাইটের খাবার। এদিকে ফুগলি তাকিয়ে আছে আর ফুগলির মা হাসছে। আর এই যে এই যে এখানে ভিডিও কল হচ্ছে। বাবা, এই যে সব কেমন করছে। একটু ভুংভাং ট্রেনে যেও না প্লিজ, ভালো ট্রেনে যেও যাতে তাড়াতাড়ি পৌঁছে দেয়। ফুগলি এখানে আমার বিছানাটা ভিজিয়ে দিয়েছে, তাই ওর মায়ের খুব খুশি, আর ওর সোয়েটারটা ভিজিয়ে দিয়েছে তাই আমি খুশি।
আর সোয়েটারটাকে
এখন আমি তো খুব খুশি, হাসিতে আমার একদম তরি হয়েছে না।
না তো আমি বললাম দিয়ে তোমার নাটু
ফুগলি ফুগলি যেতু এসছে, ও দেখছে দেখো কেমন করে, ওই বাবা রে দেখছে দেখছে তোমাকে, ওই যে যেতু যেতু, নাও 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 নাও।
আসো কই
তারপর দেখলাম ওর সোয়েটার আর মায়ের নাইটিও ভিজে গেছে।
দলে দলে দলে।
দোলে দোলে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
তোকে নিয়ে যাবো না আমরা দীঘা।
হ্যাঁ ওরে বাবা ওরে বাবা।
তো সকাল থেকে আমি ব্লগে আসতে পারিনি, তো কালকে রাত্রে ছিল নাইট ডিউটি আর আজকে মর্নিং ডিউটি ছিল একবারে আট আট ষোলো ঘন্টা। তো এখন বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো পেয়েছে খুব খিদে, আর চলো তোমাদেরকে দেখাই আজকে প্রসাদে কী আছে। তো এখানে আছে রাইস, টক দই, আর এখানে আছে মিক্স ভেজ সটে, আর এখানে আছে ডাল ফ্রাই, তার সাথে আছে দুটো বড়া। এটা কিসের বড়া?
এটা কাকিমণি দিয়েছে পালং শাকের বড়া।
তো এটা হচ্ছে পালং শাকের বড়া, এটা হচ্ছে ডালের বড়া। তো চলো আজকের এই মেনু, তো ঝটপট আমি প্রসাদ পেয়ে নিই। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে তুলসীও রেডি হয়ে গেছে। তুলসী যাচ্ছে, তুলসী স্টুডেন্টদের গেছে, আর আমি যাচ্ছি একটু কাজের জন্য। তো চলো।
তো ওদিকে তো চলে গেল, একটা হাওড়াতে ঘি পাঠানোর আছে, তো ওইটা এখন দিতে যাবে ওখানে। আর এখন আমি যাচ্ছি বৈশালী পাখির কাছে, দেখি ওরা কি করছে, ঘুমাচ্ছে না খেলা করছে। তো ওদেরকে কিছুক্ষণ পড়াবো, তারপরে চলে আসবো বাড়িতে। তাও এখানে একটা স্টিকার বই এনেছে বইমেলা থেকে, না
হুম, না বই মেলা না, এখন শুরু হয়নি, বংশবাটি মেলা।
তাহলে বংশপাটি মেলা থেকে একটা স্টিকার বুক এনেছে বৈশালী। তো সেই স্টিকার বৈশালী খুলে খুলে সবাইকে দিচ্ছে। আমাকে বললো এই যে এই স্টিকারটা যেটা বৈশালীর কপালে লাগানো আছে, বললো এটা সুরু আঙ্কেলকে দেবে।
আর আমারটা বই লাগানো।
আর আর এই যে হ্যাঁ পাখিরটা বইয়ে লাগানো, আর আমারটা পাখির কপালে। তো তোমাদের কেমন লাগছে বলো স্টিকার লাগে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে পাখি?
এবার মাঝিকে রং করতে পারি।
হ্যাঁ পাখি কিছুক্ষণ আগে বলছিল আমি কপাল উঁচু করতে পারছি না। যাও দেখে আসো মান্টিকে, যাও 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 দুষ্টু।
তো আমি এসেছিলাম ডিটিডিসি কুরিয়ার সার্ভিসে, এখান থেকে আমি ঘি পাঠালাম। তো এই ঘিটা গেল কলকাতাতে। তো চলো এখন এখান থেকে সোজা বাড়ি, বাড়ি গিয়ে আবার ক্লাউড কিচেনে অর্ডার আছে। বাজার শোরুম থেকে একটা কেক অর্ডার করেছিল, সেখান থেকে আবার রিপিট সেম কেকই নেবে। তো এখন বাজে পৌনে পাঁচটা, কেকটা নেবে আটটার দিকে। তো এখন বাড়ি গিয়ে সমস্ত কিছু রেডি করবো। আর এর মাঝখানে যদি ক্লাউড কিচেনে অর্ডার থাকে তো সেগুলো আমি সামলাবো, আর তুলসী বানাবে কেক।
I love you হতো তো ভালো লাগতো।
কিসের কেকের ভেতরে?
হ্যাঁ,
এরা আমাকে বললো একটু কেক দেখাও তো তোমার আন্টি ম্যাম, দিয়ে কেক দেখালাম, বলছে ভেতরটা I love you হলে ভালো হতো না।
একটা গান শোনাবো?
হ্যাঁ শোনাও।
সৈয়ারা তু তো বদলা नहीं রে, मौसम जरा सा रूठा हुआ है, down, falling down, falling down, falling down, falling down, falling dying,
তোমরা মনে হচ্ছে না ভুলভাল করছো? London Bridge is falling down, falling down, তারপর
falling down. I feel needy.
I fair lady. ভুলভাল সব বলছে, সব ভুলে গেছে। বটমাস বটমাস বসমাস।
বসমাস বসমাস।
হ্যাঁ।
তো আমি এসেছি ছাদে, মানে সন্ধ্যে নামার আগে লেবু পাতা নিতে এসেছিলাম। যেহেতু লেমন কেক আছে, লেবুর পাতা দিয়ে ডেকোরেশন হবে। তুলসী বলল যে গাছে তো সন্ধ্যেবেলায় হাত দেওয়া যাবে না, তুমি একটু লেবু পাতাগুলো পেড়ে নাও। আমি এখন লেবু পাতা পাড়তে এসেছি। আর ওয়াও, তো একটা ইয়ে লেটুস পাতা দেখতে পাচ্ছি, লেটুস গাছ আর কি। এটা আগের বছর পুঁতেছিলাম টবে, কোনো কারণে এবছর হয়ে গেছে দেখছি, এই যে। তো যাই হোক, এখন আর কি আরেকটা জিনিস ভাবলাম যে কি করতে হবে, ভুলে যাচ্ছি, মনে পড়ছে না। যাক, লেবু পাতাটা তুললাম, এরপর যাক মনে পড়লে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মনে পড়েছে আমাদের মেনুতে একটা আইটেম অ্যাড করব, মানে পনির সিক্সটি ফাইভ। তো তার জন্য লাগবে কারি পাতা। তো আমাদের ছাদ বাগানে কারি পাতা গাছ আছে, তো এখান থেকে আমি কিছুটা কারি পাতা তুলে নেব। তো এই যে এটা বড় একটা কারি পাতা গাছ, ছাদ বাগানের মধ্যে এটা যথেষ্ট বড়। তো পাতাগুলো এই সাইডে শুকিয়ে গেছে, একমাত্র এই ডালের পাতাগুলোই সতেজ আছে। তো যেহেতু বাড়িতে ট্রায়াল করব সে কারণে শুকনো পাতাগুলোই নিই, ফ্লেভারের জন্যই নেওয়া হচ্ছে, শুকনো পাতাগুলোই নিলাম। আর একটা ডাল নেব ফ্রেশ একদম, ব্যাস। তো আমাকে আর একটু বেরোতে হবে, কারণ পনিরের স্টক নেই দেখলাম, পনিরটা আনতে যেতে হবে।
তো আজকে ও আমাদের ক্লাউড কিচেনের একটা নতুন রেসিপি ট্রাই করছে, সেটা হচ্ছে পনির সিক্সটি ফাইভ। তার জন্য কত কিছু প্রিপারেশন নিয়েছে দেখো, শুধু যা যা লাগবে সব নিয়ে এসছে।
চলে এসেছি।
তো গোটা মার্কেট আজকে আমাদের রঘুনাথগঞ্জে গোটা মার্কেট খুঁজলাম, কাশ্মীরি যে মানে গোটা লঙ্কাটা সেটা কোথাও ছিল না, একমাত্র মোর সুপার মার্কেটে পাওয়া গেল। তো ওখান থেকে নিয়ে চলে এসেছি।
হুম, সত্যি দারুণ হয় কালারটা।
টানটানা।
এই যে এই হচ্ছে প্রিপারেশন। এখন আমি এখানে একটা কেক রেডি করছি, কেকটা বেক হবে, তারপর ডেকোরেশন করবো। এটা হচ্ছে একটা লেমন ফ্লেভারের কেক। আর ওদিকে চলো দেখি ও কি করছে। কি করছো?
এখানে পনিরটাকে ম্যারিনেট করে নিয়েছি, তো এরপর এটাকে ফ্রাই করা হবে, তারপর সস রেডি করব। তো
আচ্ছা, এখানে আছে আমাদের সিক্রেট মশলা।
তো এগুলো কোনো সিক্রেট মশলা না, পনির সিক্সটি ফাইভের জন্য যা যা মশলা লাগে সেগুলোই দেওয়া আছে। তো যাই হোক, এগুলো এখন ফ্রাই করে নেবো।
হুম, চলো।
তো তুলসীকে আমি পনিরগুলো ফ্রাই করতে দিলাম, আর আমি যাবো একটু বাস স্ট্যান্ড, ওখানে আমাদের একটা পার্সেল আসছে, মোটামুটি দশ মিনিট পর ডাকলো। তো আমি এখন বেরিয়ে পড়বো, যে পার্সেলটাকে পিক আপ করে নেবো। তো এই ছিল আমার পার্সেল, প্রচুর ভারী, তো দুজন লাগতো, তো একা একাই আমাকে বইতে হচ্ছে। ব্যাগ নিয়ে এসেছি অবশ্য, অনেকটা বড়, ব্যাগে ভরে নেবো। চলো।
এখানে পনির সিক্সটি ফাইভের গন্ধে গোটা বাড়ি মম করছে, মনে হচ্ছে পুরো রেস্টুরেন্টের গন্ধ পাচ্ছি আমি, মনে হচ্ছে আমি গোবিন্দাসে আছি। কি ভালো লাগছে।
কেমন হচ্ছে?
হ্যাঁ, পুরো পুরো ওরকম গোটা বাড়িতে গন্ধ ছড়িয়ে গেছে।
ফাইনালি তোমাদেরকে এখন দেখাতে চলেছি আমাদের পনির সিক্সটি ফাইভ। এই যে আমাদের পনির সিক্সটি ফাইভের লুক, তো কেমন লাগছে এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভগবানকে ভোগ লাগানোর পর প্রসাদ পেয়ে দেখলাম এতটাই টেস্টি হয়েছে যে এটা তোমাদেরকে অবশ্যই ট্রাই করা উচিত। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আমরা যবে থেকে মেনুতে অ্যাড করব। ক্লাউড কিচেনের জন্য যা যা অর্ডার করেছিলাম সেগুলো নিয়ে আসা হয়েছে, এবার ওগুলোকে আনবক্সিং করব। তো চলো তোমাদেরকে দেখাই কী কী অর্ডার করেছিলাম। তো আমার আসার আগেই ও প্যাকিং চাকুটা দিয়ে কেটে ফেলেছে, সেলোটেপ মারা ছিল। তো
তার কারণ আমার কিছু জিনিস প্রয়োজন ছিল, তাই আমি নিয়ে নিয়েছি বের করে।
প্রথমেই তোমাদের একটা জিনিস দেখাই। তো এইটা হচ্ছে অরেঞ্জ ক্রাশ, তো এটা হচ্ছে কেকের ভেতরে দেয়। তো আমরা এই জিনিসটা চেয়েছিলাম না, এটা ওরা ভুল করে দিয়েছে। তো কারণ আমরা চেয়েছিলাম হচ্ছে অরেঞ্জ এসেন্স, তো হয়তো ওদের বুঝতে ভুল হয়েছে, সেই কারণে এটা দিয়ে দিয়েছে। যাই হোক,
কিন্তু এটা আমি রিটার্ন করব না, তার কারণ বাড়িতে যদি কোনো গেস্ট আসে আমি এটা দিয়ে জুস বানিয়ে দেবো, শরবত বানিয়ে দেবো।
আর এইটা হচ্ছে আমাদের নো অনিয়ন নো গার্লিকের টমেটোর সস। তো এটা হচ্ছে এক কেজির বোতল। তো যাই হোক, এটা আমরা কি কোম্পানি নিয়েছি সেটা তোমাদেরকে রিভিল করছি না, কারণ এটা অযথা প্রমোশন হয়ে যাবে।
তো আমরা এই পাউচগুলো অর্ডার করেছি কারণ আমাদের বিভিন্ন আইটেমের সাথে এই পাউচগুলোও চাই। আর এখানে আছে ভ্যানিলা এসেন্স, এটা হচ্ছে আমাদের প্রায়ই কেক তৈরি করতে হয়, সেই কারণে একটা বড় বোতল নেওয়া হয়েছে। এটা হচ্ছে পাঁচশো এম এল এর একটা বোতল, তো এটা
এটা আমাদের প্রায় সময় আনাতে হয়।
প্রায়ই আনাতে হয়, মানে মাসখানেকই যায় না এটা।
হ্যাঁ, কারণ এই ফ্লেভারটা সবথেকে বেশি আর কি আসে অর্ডার।
তো যাই হোক, অর্ডার আসে।
হ্যাঁ,
প্রত্যেকটা কাস্টমারের কাছে আমরা রিভিউ পেয়েছি যে আপনাদের ক্রিমের কোয়ালিটিটা খুব সুন্দর, তো সেই কারণে এটা দাম বেশি নেই, তাও আমরা ব্যবহার করি কোয়ালিটি মেনটেন করার জন্য। তো যাই হোক,
A few moments later.
তো তুলসী এতক্ষণ ধরে যে কেকটা রেডি করছিল তার রেজাল্ট বেরিয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। এই ছিল আজকের কেকের ডেকোরেশন, লেমন ফ্লেভারের কেক, তো খুব সুন্দর হয়েছে।
এই কেকটা মানুষ এতবার নিয়েছে, আর আমি যে এতবার বানিয়েছিলাম মানে কোনো ধারণা নেই। এটা আমি গুগল থেকে একটা অন্যরকমের ফটো দেখেছিলাম, আর সব কিছু মাথা থেকে বের করে ওইটা দেখে এরকম একটা ডিজাইন বেরিয়েছে। এটা মানুষ প্রচণ্ড পছন্দ করে, আর এই ফ্লেভারটাও মানুষ খুব পছন্দ করে। পাঁচ ছবারের বেশি বানালাম এই কেকটা আমি।
তো আমি খেতে বসে গেছি। তো খাবারে আজকে আমার কি কি আছে সেটা দেখো। এখানে আছে সেই দুপুরের ডাল, তো এখানে আছে ব্রোকলি, গাজর, মটরশুঁটি ভাজা, আর এটা হচ্ছে পনির সিক্সটি ফাইভ। বাড়ির সবার জন্য করেছিল বড়া আলুর সবজি, তো সেটা আমি এক পিস বড়া নিয়েছি। আর এখানে আছে তিনটে রুটি, রুটিগুলো বেশ পাতলা পাতলা নরম। তো চলো, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমরা প্রসাদ পেয়ে নিই। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।